আসসালামু আলাইকুম। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের মধ্যে সবারই কিন্তু একটা টেনশন কাজ করছে, সেটা হচ্ছে তোমাদের যে ভর্তি পরীক্ষার আবেদন করতে হয় এই আবেদনটা কিন্তু আপাতত স্থগিত আছে বা পোস্টপোন আছে। কিন্তু এটা কেন আছে এটার আপডেটটা হচ্ছে আজকে তোমাদের আমি জানাবো। দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের আবেদনের সময় দেওয়া ছিল 5 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত, তাই না? এটা হয়তো তোমরা সবাই জানো। কিন্তু আজকে 7 জানুয়ারি হওয়া সত্ত্বেও তোমাদের এখনো কেন আবেদন স্থগিত আছে? দেখো, আমি এই বিষয়ে তোমাদের হচ্ছে মানে 5 তারিখে একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমি ওইটা হচ্ছে ছাড়িনি, কারণ ভাবলাম এটা হয়তো খুব দ্রুতই শুরু হয়ে যাবে, কিন্তু এখনো যেহেতু শুরু হচ্ছে না তার কারণে আমি তোমাদের এটা ভাবলাম যে তোমাদের এটা বিষয়টা জানাই আমি। আর এখানে দেখো, এই যে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ফেসবুক পেজ অফিসিয়াল, এখানে হচ্ছে 4 জানুয়ারিতে হচ্ছে একটা পোস্ট করা হয়। তো ওই পোস্টটা আমি প্রথমে হচ্ছে তোমাদের একটু পড়াই, তারপরে হচ্ছে আমি তোমাদের হচ্ছে কেন এটার পিছনে কারণগুলো আছে সেগুলো আমি তোমাদের তুলে ধরবো, তাহলে তোমরা সবকিছু একদম ক্লিয়ার বুঝতে পারবে। দেখো, 4 জানুয়ারিতে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে রাবিতে প্রথম বর্ষে ভর্তির অনলাইনে প্রাথমিক আবেদনের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত আছে, ঠিক আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় 4 জানুয়ারি, এটা হচ্ছে 4 জানুয়ারিতে জানানো হয়েছিল, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের বিষয়ে বিভিন্ন পত্রিকাতে প্রকাশিত বিজ্ঞপ্তির একের ক মানে বোঝানো হয়েছে যে তোমরা যখন হচ্ছে ওই যে ভর্তি পরীক্ষার যে সার্কুলারটা ডাউনলোড করেছো ওইখানে একের কতে কিন্তু উল্লেখ ছিল যে কোন ওয়েবসাইট থেকে হচ্ছে তোমাদের আবেদন করতে হবে এবং কোন কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত তোমরা হচ্ছে আবেদন করতে পারবে, এগুলা কিন্তু ওই একের কতে ছিল, ওইটার কথাই বলা হচ্ছে। মেইনলি এখানে আবেদনের যে তারিখটার কথা বলেছিল যে 5 থেকে 15 জানুয়ারি, ওইটার কথাই বলা হচ্ছে এখানে, ঠিক আছে। উল্লেখিত অনলাইনে প্রাথমিক আবেদন শুরুর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। আর এটা কে জানিয়েছেন? প্রফেসর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার, তিনি একজন প্রশাসক ভার্সিটির জনসংযোগ দপ্তরে, ঠিক আছে। এখন এখানে বলা হয়েছে যে পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত, মানে পরবর্তীতে আপডেট দেবে, দেন হচ্ছে তোমাদের এখানে কার্যক্রমটা তোমরা শুরু করতে পারবে। তো এখানে কিন্তু স্পেসিফিক বা নির্দিষ্ট করে কোনো তারিখের কথা বলা নেই যে হচ্ছে ওই তারিখ থেকে আবেদন হচ্ছে পুনরায় শুরু হবে, এরকম কিন্তু বলা নেই। এখন হচ্ছে এটা অনির্দিষ্টের জন্য হচ্ছে একটা বন্ধ আছে। তো এটার পিছনে যে কারণগুলো আছে সেগুলো আমি এখন তোমাদের তুলে ধরছি। যেমন তোমরা হয়তো অনেকে জানো, ম্যাক্সিমামই জানো না, সেটা হচ্ছে ভার্সিটিতে হচ্ছে একটা কোটা থাকে, সেই কোটার নাম হচ্ছে পোষ্য কোটা। পোষ্য কোটা বা এটাকে ইংলিশে বলা হয় হচ্ছে ওয়ার্ড কোটা। তো এটা হচ্ছে বড় একটা কারণ এখন হচ্ছে তোমাদের এই আবেদন বন্ধ হওয়ার। তো এই পোষ্য কোটা কিসের জন্য? পোষ্য কোটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে ভার্সিটিতে শিক্ষক, তারপর কর্মকর্তা কর্মচারী। যেমন ভার্সিটিতে যিনি একদম প্রধান থাকে শিক্ষক, তারপরে যিনি হচ্ছে একদম নিম্ন পর্যায়ে থাকে সবাই, মানে হচ্ছে ওইখানে যারা হচ্ছে মালি থাকে, ফুলের বাগানের মালি, তারপর হচ্ছে গেটম্যান, তারপর হচ্ছে যারা হচ্ছে ক্লিনার থাকে, সবার জন্য হচ্ছে এই পোষ্য কোটা প্রযোজ্য। মানে ভার্সিটিতে যারা চাকরি করে প্রত্যেকেই হচ্ছে এই পোষ্য কোটা হচ্ছে পায়, পোষ্য কোটার অন্তর্ভুক্ত হয়। তো এখানে পোষ্য কোটার বিষয়টা কিরকম আমি তোমাদের এটা একটু জানাই। যেমন আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন করতেছি, তো আমার কথা বাদ দিলাম, ধরো একজন স্টুডেন্ট রাজশাহীতে হচ্ছে ল পড়তেছে, আইন পড়ছে, বা ধরো এখানে আমি বললাম যে সিএসসি পড়তেছে, বা আমি এখানে ধরলাম যে এখানে হচ্ছে সে আইবিএ তে পড়তেছে। হ্যাঁ, আমি অ্যাপ্রক্সিমেট বা একটা ধরো একটা আমার মন মতো একটা নাম্বার ধরে নিচ্ছি, ধরো আইনের জন্য বা অন্য সাবজেক্টের জন্য, ধরো হচ্ছে রাজশাহীতে 100-তে যে পরীক্ষা হয় 100 মার্ক, এই 100 মার্কের মধ্যে ধরো হচ্ছে এই সাবজেক্টগুলো পেতে স্টুডেন্টরা হচ্ছে 80 নম্বর পেয়েছে, 80 মার্ক। কিন্তু যারা হচ্ছে পোষ্য কোটায় থাকে, এই পোষ্য কোটার স্টুডেন্টরা যারা মনে করো যে হচ্ছে ধরো 15 নাম্বার, তারপর হচ্ছে ধরো 20 নাম্বার, 22, 30, এই নাম্বারগুলো পেয়ে হচ্ছে সিএসসি, আইবিএ, আইন এই সাবজেক্টগুলো তারা পড়তেছে। মানে এখানে ফেল করলেও সেটা মানে মুখ্য কোনো বিষয় না, যেহেতু তার পোষ্য কোটা আছে, পোষ্য কোটার একটা নির্দিষ্ট সিট বরাদ্দ আছে, ওইটা অনুযায়ী প্রত্যেকটা ডিপার্টমেন্টে তাদের নির্দিষ্ট কিছু আসন ছিল, তো ওই অনুযায়ী তারা হচ্ছে এখানে সিট পেত। যেমন এখানে রাজশাহীতে তোমার 5 নাম্বার হচ্ছে 40, কিন্তু 15-20 নাম্বার পেয়েও কিন্তু পোষ্য কোটায় হচ্ছে অনেক স্টুডেন্ট ভর্তি হয়। যেমন আমি এখানে তোমার যদি মেরিটের কথা বলি, যেমন লতে ধরো হচ্ছে লতে রাজশাহীতে সিট আছে 160টা, 160টা সিটের মধ্যে যারা ল পড়বে তাদের আমি মেরিট পজিশন ধরলাম যে ধরো এখানে সর্বোচ্চ 200 পর্যন্ত যেতে পারে, 200-র মধ্যে থাকলে তুমি হচ্ছে ল পড়তে পারবে। কিন্তু ল পড়তেছে এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের যেহেতু রাজশাহীতে গতবার 4টা গ্রুপে পরীক্ষা হয়েছে, তো 4টা গ্রুপ যদি আমি একত্র করি তাহলে এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের মেরিট হচ্ছে 20,000 প্লাস, অনেক স্টুডেন্ট আছে এরকম 4টা গ্রুপ যদি যুক্ত করা হয় 20,000 প্লাস, এমনকি 30,000 মেরিট থেকেও, এমনকি এর চাইতেও বেশি, এমনকি এর চাইতেও বেশি মেরিট নিয়ে হচ্ছে তারা কি পড়তেছে, ল পড়তেছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে পোষ্য কোটা। এখন আমাদের ভার্সিটিতে কিছুদিন আগে ভালো একটা আন্দোলন হয়েছে, মানে সরকার পতনের পর, তো ওই আন্দোলনের সময় আসলে এই পোষ্য কোটার যে বিষয়টা এটা হচ্ছে বাদ করার জন্য স্টুডেন্টরা হচ্ছে আহ্বান করে। আর তার আগে তোমাদের আরো একটা বিষয় জানাই, সেটা হচ্ছে আমাদের মানে আমি কিন্তু তোমাদের অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। যেমন এখনো হচ্ছে ভার্সিটি থেকে আমি বিভিন্ন আওয়াজ পাচ্ছি, আমি ভার্সিটির পাশেই থাকি, সব বিষয় তোমাদের আমি তুলে ধরবো। যেমন আমাদের সরকার যখন পতন হয় তার আগে যে ভিসি স্যার ছিলেন তিনি হচ্ছে 5% পোষ্য কোটা ছিল, এখান থেকে 4 করেছিল। তো 4% যখন ছিল, এই 4% থেকে বর্তমান যে ভিসি স্যার আছে সে হচ্ছে এখান থেকে 3% করেছে। যখন হচ্ছে অনেক বেশি আন্দোলন চলছিল তখন হচ্ছে 3% করেছে। 3% করার পর স্টুডেন্টরা তো কোনো কিছু মানে না, তারা হচ্ছে বিভিন্ন গণ স্বাক্ষর হচ্ছে সবার কাছে থেকে নিচ্ছিল, আমরাও স্বাক্ষর করেছি। তো এখানে হচ্ছে মানে কারা হচ্ছে পোষ্য কোটার বিপক্ষে, তো এটার ভার্সিটির অনেক স্টুডেন্ট মানে প্রায় স্টুডেন্ট, তারপর অনেক কিছু কিছু টিচারও হচ্ছে এটার মধ্যে স্বাক্ষর করেছে। এটা নিয়ে তারা হচ্ছে ভার্সিটিতে যারা হচ্ছে এগুলো দায়িত্বে ছিল, যারা সমন্বয়ক, আম্মার নামক একটা ছেলে আছে আমাদের ব্যাচমেট, তো ও আবার অনেক অ্যাক্টিভ এই বিষয় নিয়ে, ও আবার মানে খুব দাবি তুলছিল যে এটা হচ্ছে বাদ দেয়া লাগবে। তো এটা নিয়ে মানে ওরা হয়তো ইয়েতে গিয়েছিল, যে শিক্ষা উপদেষ্টার কাছে গিয়েছিল, হ্যাঁ গিয়েছিল। তারপর হচ্ছে এটা নিয়ে অনেক আন্দোলন চলছিল। পরে এখান থেকে এখানে যে টিচারদের জন্য যে এখানে কোটাটা ছিল, এই টিচারের কোটাটা হচ্ছে বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে এখানে হচ্ছে 1% করা হয়েছে। 1% করা হয়েছিল যারা হচ্ছে এখানে কর্মচারী আছে, যেমন হচ্ছে ফুলের মালিক, ক্লিনার, তাদের জন্য, ঠিক আছে, টিচারদের জন্য এই বিষয়টা বাদ দেওয়া হয়েছিল। কিন্তু এই 1% করার পরেও স্টুডেন্টরা কোনো কিছু মানেনি। তারা মনে হয় মানে 15 আওয়ার্সের বা 15 ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল এবং আমাদের ভার্সিটির যে প্রশাসন ভবন বা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যেটা, ওইটা হচ্ছে তারা তালা মেরে দিয়েছিল। তালা মেরে দেওয়ার পরে ভিতরে অনেক টিচার আটকা পড়ে গিয়েছিল। পরে মানে কোনোভাবে যখন মানে কাজ হচ্ছে না, তখন ভিসি স্যার মনে হয় রাত 9টা নাকি 10টার দিকে হয়তো আমাদের প্রশাসন ভবনের সামনে আসছিল, ভিসি স্যার বাইরে ছিল। তো ওই সময় আমি মনে হয় ভিডিও রেকর্ড করছি, আমি খুব আওয়াজ পাচ্ছিলাম ওইখান থেকে। তো আমি সন্ধ্যায় গিয়েছিলাম, পরে আবার চলে আসছিলাম ভিডিও করার জন্য। তো এখন এখানে ভিসি স্যার যখন আসছে, এখানে আসার পরে হচ্ছে স্টুডেন্ট অনেক ধরছে, ধরার পরে হচ্ছে ভিসি স্যার বাধ্য হয়ে হচ্ছে এই পোষ্য কোটা যেটা, এটা হচ্ছে বাদ দিয়ে দিছে। মানে হচ্ছে এখন আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা নেই। এই পোষ্য কোটা কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, তুমি ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখন অনেক আন্দোলন চলছে, এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিন্তু এই কোটাগুলো আছে। তো এখন 1% যখন বাদ দিয়ে দেয়, তখন ভার্সিটিতে যারা হচ্ছে কর্মকর্তা কর্মচারী আছে, বিভিন্ন অফিসার, তারপর ফুলের মালিক বলো, সবাই টিচার বাদে সবাই হচ্ছে একটা সার্কুলার দিয়েছে, বা হচ্ছে তারা একটা কি বলে একটা হচ্ছে কাগজ, একটা জিনিস হচ্ছে তারা বিভিন্ন দাবি তুলে ধরছে। তারা হচ্ছে বিভিন্ন দাবি তুলে ধরছে যে তাদের এখানে ভার্সিটিতে অবদান আছে, তাদের হচ্ছে যে কোটা ছিল 5%, এই 5% তাদের হচ্ছে পুনর্বহাল করা লাগবে। তাছাড়া হচ্ছে এখানে যারা কাজ মানে করতে যাচ্ছে না বা হচ্ছে তারা কোনো জায়গায় যাচ্ছে না, যেমন এখনো আমি সাউন্ড পাচ্ছি ভার্সিটিতে তারা হচ্ছে মাইকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। তো তারা হচ্ছে 9 তারিখ পর্যন্ত মনে হয় একটা তারিখ দিয়েছে যে 9 তারিখ পর্যন্ত হচ্ছে যদি তারা যদি মানে আশানুরূপ কোনো কিছু না পায়, তারা আরো বেশি কঠোর আন্দোলনে যাবে। তো আমি তোমাদের ব্যাকগ্রাউন্ডটা জানালাম যে এইটার পিছনে কারণগুলো কি, ঠিক আছে। তো আমার যতদূর মনে হচ্ছে যে এই সব কারণে হচ্ছে তোমাদের এই অনলাইনে যে আবেদন এটা হচ্ছে আপাতত স্থগিত আছে। এছাড়া আরো কিছু কারণ আছে, ঠিক আছে, ওইগুলো তোমাদের আমি জানাবো। তো তোমরা হয়তো বুঝতে পেরেছো। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় যে তোমাদের হচ্ছে সিলেকশনের যে সিস্টেমটা আছে, এই সিলেকশনের মধ্যে তোমরা জানো যে 92,000 বা 92,000 স্টুডেন্ট হচ্ছে এখানে পরীক্ষা দেওয়া পারবে। আবার হচ্ছে এখানে যে আবেদন ফি, এই ফি কিন্তু তুলনামূলক অনেক বেশি। যেমন যারা হচ্ছে ইউনিটে পরীক্ষা দেবে তাদের হচ্ছে 1320 টাকা ফি, এটা কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয় কম, জাহাঙ্গীরনগরে তো একদমই কম, 700 টাকা মাত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কম, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক বেশি। তো এগুলো নিয়েও হয়তো কোনো সংস্কার আসতে পারে, যেমন সিলেকশন নিয়েও সংস্কার আসতে পারে, যেহেতু এখন শুধু রাজশাহীতেই পরীক্ষা হচ্ছে না, এর বাইরেও পরীক্ষা হচ্ছে, তো সিলেকশনটা উঠেও যেতে পারে। আমার যতদূর মনে হচ্ছে সিলেকশন হয়তো বাড়তে পারে, নয়তো উঠেও যেতে পারে, এই বিষয়ে কোনো কিছু হতে পারে আমার যতদূর মনে হচ্ছে। তারপরে এখানে ফি, আবেদন ফি যেটা, এটা হয়তো কমতে পারে আমার যতদূর মনে হচ্ছে। তো এই সব কারণেই কিন্তু তোমাদের হচ্ছে এখন আপাতত এই আবেদনটা স্থগিত আছে। কিন্তু এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে 5 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যে আমি সময়টা পাচ্ছি, তাহলে এই সময়ের মধ্যে আমি যদি আবেদনটা না করি বা এই সময়ের মধ্যে যদি এটা মানে চালু যদি না হয়, তাহলে তো আমি আবেদনের সময় পাবো না। বিষয়টা এরকম না, তোমাদের এখানে যে 10 দিন সময় দেওয়া ছিল, এটা যেদিনই চালু হোক না কেন, তারপর তোমাদের হচ্ছে আবার সময় হচ্ছে বৃদ্ধি করে টাইমটা দেওয়া হবে। তো এটা নিয়ে তোমাদের চিন্তা করা লাগবে না। আর তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা এ বিষয় নিয়ে কোনো টেনশন করবে না, কারণ এগুলোর সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই। তোমরা এখানে আবেদন করবে, ভর্তি পরীক্ষা দেবে, চান্স পেলে ভার্সিটিতে পড়বে, এটার সাথে তোমার সম্পর্ক নেই। তো এটাই ছিল আজকের আপডেট, তোমরা হয়তো বুঝতে পেরেছো। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে এ ইউনিটে, RU a unit, তো RU a ইউনিটের উপরে কিন্তু আমাদের একটা কোর্স রয়েছে, যেখানে আমাদের ফি 2500 টাকা ছিল, কিন্তু এখান থেকে আমাদের এখন বর্তমান ফি হচ্ছে তোমাদের 1000 টাকা দেওয়া হয়েছে। তো 1000 টাকা দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে যে ক্লাসগুলো নেওয়ার কথা ছিল সেই ক্লাসগুলো হচ্ছে অলমোস্ট শেষ। এখন তোমরা ভর্তি হলে হচ্ছে রেকর্ড ক্লাসগুলো করতে পারবে। তবে এখানে তুমি যদি রেকর্ড ক্লাস করো তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ প্রত্যেকটা টপিক হচ্ছে একদম বেসিক থেকে তোমাদের পড়ানো হয়েছে। তো এই রেকর্ড ক্লাসে তুমি যদি সবগুলো শেষ করতে পারো তাহলে তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভালো একটা প্রিপারেশন হবে। আমরা কিন্তু এখানে যত শিট লাগে তোমাদের, তারপর যে ক্লাসগুলো তোমাদের জন্য প্রয়োজন সবগুলো দিয়েছি, কম্প্রিহেনশনের ক্লাস, তারপর তোমাদের হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যাথ আইকিউ থেকে প্রশ্ন আসে, ওইগুলো সবকিছু, মানে রাজশাহী ইউনিভার্সিটি একদম কমপ্লিট তুমি একটা প্যাকেজ পাবে, ঠিক আছে? যদি কেউ ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে, এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। এই নাম্বারে তুমি হচ্ছে ফোন কল করতে পারো, অথবা তুমি হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমার ইচ্ছে। আমি সর্বশেষ তোমাদের একটা কথাই বলবো যে আমাদের এখানে আমরা যে কোর্সটা নিচ্ছি এই কোর্স তোমাদের জন্য বেস্টের চাইতেও বেস্ট হবে। তোমরা জাস্ট হচ্ছে যে মূল্যে এটা পাচ্ছ আনবিলিভেবল, তুমি বলতে পারো জাস্ট তুমি 5টা ক্লাস করবে, আমি আর কিছু বলবো না, ঠিক আছে? তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। আর আরেকটা সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য আমাদের হচ্ছে একটা মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এই মডেল টেস্টে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগরের যে জিকের যে একটু ব্যতিক্রম আছে ওইটার উপরে আমরা কিন্তু একটা পিডিএফ দিচ্ছি তোমাদের, মানে ফুল জিকে একটা বইয়ের পিডিএফ দেবো। তারপরে হচ্ছে এখানে তোমাদের হচ্ছে 3টা ক্লাস নেবো, আমি নিজেই নেবো। 3টা ক্লাস হচ্ছে তোমাদের গাইডলাইন মূলক, তারপর ইংলিশের উপরে তোমাদের ক্লাস নেবো। তারপর জাহাঙ্গীরনগরে কিন্তু ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসে, তো ইংরেজি সাহিত্যের উপরেও কিন্তু তোমরা এখানে শিট পাবে। আর এখানে তোমরা মোট হচ্ছে 20 সেট পরীক্ষা পাবে, পাশাপাশি ওয়েবসাইটে পরীক্ষা দেওয়া পারবে। দেন হচ্ছে তুমি এগুলো প্রশ্নের যে পিডিএফ সেই পিডিএফও কিন্তু তুমি পেয়ে যাবে। এখানে 1600 প্রশ্ন হবে, এগুলো তুমি যদি শেষ করো এখান থেকে তোমার ভর্তি পরীক্ষা কমন আসবে। তো জাহাঙ্গীরনগরে যে 80টা প্রশ্ন থাকে, আমি তোমাদের একটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, অন্তত আমাদের মডেল টেস্ট থেকে তুমি হচ্ছে 30+ প্রশ্ন কমন পাবে, একদম গ্যারান্টি দিয়ে দিলাম। আর আমি নিজেও জাহাঙ্গীরনগরে 14 ছিলাম সি ইউনিটে, তো আমার মোটামুটি ভালো ধারণা আছে যে জাহাঙ্গীরনগরে কোন টাইপের প্রশ্ন করতে পারে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত, তোমরা হয়তো বুঝতে পেরেছো। তোমরা চাইলে জাহাঙ্গীরনগর সি ইউনিটের মডেল টেস্টে অ্যাড হতে পারো, আর যারা রাবিতে পরীক্ষা দেবে তারা আমাদের এখানে অ্যাড হতে পারো, ঠিক আছে? তো এটা কিন্তু রাবির ইউনিটের যারা বিভাগ পরিবর্তন করে সায়েন্স থেকে ইউনিটে পরীক্ষা দেবে বা কমার্স থেকে, তাদের জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তো ভালো থাকো সবাই। আর তোমাদের এই আপডেট নিয়ে, এই বিষয় নিয়ে তোমাদের চিন্তা করা লাগবে না, কারণ এখানে তোমাদের কোনো হাত নেই, ঠিক আছে? ভার্সিটিতে গ্যাঞ্জাম হচ্ছে, ভার্সিটিতে ঠিক হলে এটাও হচ্ছে আবার নতুন করে চালু হয়ে যাবে।